কোন কেতাবে পেলে এই রকম পার্থক্যের কথা? কোন কেতাবে পেলে? একটা বের করো দেখি। ও জাহেল মুফতি, ইউটিউবে, ইন্টারনেটে, ফেসবুকে নাকি তুমি শয়তানের মতো লাফালাফি করো, রগের মধ্যে চলো, একটা দলিল বের করে দেখাও তো দেখি। আল্লাহ নবী পার্থক্য করতে বলেছেন, নাভির নিচে হাত বাঁধ পুরুষরা, বুকের উপর হাত বাঁধ মহিলারা। তোমরা তো
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব যে নামাজে হাত কোন জায়গায় বাঁধতে হবে, বুকে বাঁধতে হবে না নাভির নিচে বাঁধতে হবে। এখন বর্তমান সময়ে মোবাইলে আহলে হাদিস ফেরকারা এরা বলছে বুকে বাঁধতে হবে। তো আমি প্রত্যেককে বলবো, এই আমার চ্যানেলে যেনারা আছেন, অনেকে হয়তো নতুন যুবক ছেলেপেলে আছে, অনেকে ভাবছেন হয়তো নামাজ আমরা পড়বো, অনেকে হয়তো নামাজ শেখার জন্য আমাকেও বলেন। তো আমি তাদেরকে বলবো যে নামাজ সহি মতে কোন জায়গায় হাতটা বাঁধতে হবে, যে আপনার বুকে বাঁধতে হবে না নাভির নিচে। তো সেই সম্পর্কে আমি আপনাদের কাছে হাদিস এবং ফেকার কিতাব এবং ফুরফুরা শরীফে দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহির কিতাব নিয়ে হাজির হয়েছি। তাই সর্বপ্রথম আপনাদের সম্মুখে হাদিস থেকে দেখাবো যে নামাজে তাহারিমা হাত বাঁধতে হবে নাভির নিচে। এই সম্পর্কে সুনানি দারে কুতনি, সুনানে দারকুতনি এই হাদিসের মধ্যে আমরা দেখব হাদিস সংখ্যাটা আপনার মানে কি দেখতে হবে যে 3860 নং হাদিস। এই হাদিসে বলছে, আন আলী ক্বালা ইন্না মিনাস সুন্নাতি ফিস সলাতি ওয়াদউল আকুফা আলাল আকুফা তাহতা সুরাতি। হযরত আমিরুল মুমিনিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, সালাতে বাম হাতে তালুর উপর ডান হাতে তালু রেখে নাভির নিচে রাখা সুন্নতের অন্তর্ভুক্ত। মানে আপনার মানে কি বাম হাত ডান হাতে এইরকম করে কবজে এরকম করে ধরে তিনটা আঙুল সোজা করে আপনার মানে নাভির নিচে হাত বাঁধতে হবে। তাহলে এইরকম তিনটা আঙুল শার্ট করতে হবে, করে আপনার নাভির নিচে হাত বাঁধতে হবে। তাহলে এখানে এক নম্বর যে হাদিসের মধ্যে আমরা পেলাম, যে এক নম্বর যে হাদিস আমরা যেটা পেলাম সেটা হলো কি, যে নাভির নিচে হাত বাঁধার হাদিসটা আমরা পেলাম। এবার দ্বিতীয় নম্বর যে হাদিস আপনাদের সম্মুখে মানে কি পেশ করব, যে দ্বিতীয় নম্বর যে হাদিস আপনাদের সম্মুখে পেশ করব সেটা হলো আপনার সহি আবু দাউদ।
সহি আবু দাউদ শরীফ যে হাদিস, সুনানে আবু দাউদ শরীফ, সুনানে আবু দাউদ শরীফ, এই সুনানে আবু দাউদ শরীফের মধ্যে আপনার বর্ণনা করা হয়েছে যে সুনানে আবু দাউদ শরীফে আপনার লিখেছেন যে আন আবি জুহাইফা আন্না আলিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সুন্নাতু ওয়াদউল কাফফা আলাল কাফফা ফি সলাতি তাহতা সুররাতি। সুনানে আবু দাউদ প্রথম খণ্ড আপনার পৃষ্ঠা নম্বর 274। হজরতে আবু জুহাইফা হতে বর্ণিত করেছেন যে নিশ্চয় হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে নামাজে নাভির নিচে এক হাত অন্য হাতের উপর রাখা হচ্ছে সুন্নাত। তাহলে এখানে কি বললেন যে সুন্নাত বললেন, তাহলে সুন্নাত এখানে মানে কি যে সুন্নাতটা পাওয়া গেল। তারপরে এই সুনানে আবু দাউদ শরীফের মধ্যে তারপরে পৃষ্ঠায় আপনার লিখেছেন যে সুনানে আবু দাউদে লেখা আছে কি যে কোয়ালা আবু হুরাইরাতা আখজুল আকুফা আলাল আকুফা ফি সলাতি তাস্তা সুরাতি। তাহলে এখানে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন নামাজে নাভির নিচে হাত রাখতে হবে। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যে নাভির নিচে হাত বাঁধার কথা মানে কি বললেন। তাহলে আমরা আর একটা হাদিস আপনাদের সম্মুখে পেশ করব, যেটা হলো সহি মুসলিম। সহি মুসলিম শরীফের মধ্যে যে সহি মুসলিম এই হাদিসের মধ্যে আমরা দেখব, এই হাদিসের পৃষ্ঠা নম্বর সহি মুসলিম 173 পৃষ্ঠায় মানে লিখেছেন যে আপনার এখানে যে সহি মুসলিম শরীফের মধ্যে যেটা পাওয়া যায় যে আপনার লিখেছেন যে হজরতে ইমাম শাফি, এখানে টিকার মধ্যে মানে আছে ইমাম শাফি প্রসিদ্ধ মতে অধিকাংশ আলেমের মতে দুই হাতে বুকের নিচে নাভির উপর রাখবে। ইমাম আবু হানিফা, সুফিয়ান সাওয়ারি, ইসহাক, আবু ইসহাকের মধ্যে নাভির নিচে দুই হাত রাখবে। হজরতে আলী থেকে দুই প্রকার হাদিস বর্ণিত হয়েছে। ইমাম আহমদ একমতে বলেছে বুকের নিচে এবং নাভির উপর হাত রাখবে, একমতে বলে নাভির নিচে হাত রাখবে। তাহলে আমরা ইমাম মুসলিম রহমাতুল্লাহ আলীহে তিনার কিতাবের মধ্যে আমরা যেটা পেলাম সেই কিতাবের মধ্যে দেখতে পেলাম যে কি নামাজের মধ্যে আপনার যে হাতটা বাঁধবো সেটা হলো নাভির নিচে হবেই, বুকে হবে না। তাহলে এখান থেকে হাদিসে বুঝতে পারলাম যে নাভির নিচে হাত বাঁধার হাদিস। তারপরে আর একটা হাদিস আপনাদের সম্মুখে উপস্থিত করব, সেটা হলো সারাহে মুয়াত্তা ইমাম মালিক।
এই হাদিস থেকে আমরা দেখব যে এই হাদিসের মধ্যে মানে আপনার লিখেছেন যে এই হাদিসের মধ্যে পাওয়া যায় যে দলিল হিসাবে লিখেছেন, মান হাদ্দাসা আনাস মিন আখলাকল নাবাওয়াতা ওয়াদউল ইয়ামিনা আলা সামালা তাহাতা সুররাতি। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, নামাজে নাভি নিচে বাম হাতের উপর ডান হাত রাখা নবুয়তের চরিত্রের একটা সুন্নাত। তাহলে আমরা মানে একটা মানে চারটি হাদিস থেকে, চারটি মানে হাদিসের কিতাব থেকে পেলাম যে আপনার চারটি হাদিস থেকে আমরা পেলাম যে আপনার কি যে নাভির নিচে হাত বাঁধতে হবে। তাহলে এখানে যে আপনার এই হাদিস থেকে, এই হাদিসের গ্রন্থ থেকে আপনার মানে কি পেলাম যে আপনার এই হাদিসের গ্রন্থ থেকে আমরা পেলাম যে কি যে আপনার নাভির নিচে হাত বাঁধতে হবে। তারপরে ইনশাল্লাহ আপনাদের সম্মুখে মানে ফেকার কিতাব নিয়ে হাজির হব। তারপরে আরও কিছু হাদিসের কথাগুলো আপনাদের সম্মুখে বর্ণনা করি যে কোন কোন হাদিসে এগুলো মানে কি আছে, আরও মানে কি আপনাদের সম্মুখে বিস্তৃতভাবে একটু আলোচনা করব। তারপরে আপনারা আরও বুঝতে পারবেন যে নাভির নিচে হাত বাঁধার দলিল কতগুলো আছে। মুসান্নাফ ইবনে আবি শাইবা, মুসান্নাফ ইবনে আবি শাইবা থেকে পাওয়া যায়। তো এখানে মানে কি হাদিস নম্বর হচ্ছে চতুর্থ খণ্ড, যে মানে লিখেছে প্রথম খণ্ডের মধ্যে যে 3963 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে মানে আপনার লিখেছেন যে আবু মানে কি মুসান্নাফ ইবনে আবি শাইবা লিখেছেন যে কি সামিইতু আবা মিজলাজিন আও সাআলতুহু ক্বালা কুলতু কাইফা আসনাউ ক্বালা ইয়াদাউ বাতিনা কাফফা ইয়ামিনিহি আলা কি জাহিরি কাফফা সিমালিহি ওয়া ইয়াজ আলহা আসফালা মিনাসুরাতি। মুসনাবে ইবনে আবি শাইবা লিখেছে, রাবি বলেন, আমি আবু মিজলাজকে জিজ্ঞাসা করেছিলাম নামাজ হাতে কীরূপ রাখতে হবে। তিনি বলেছিলেন ডান হাত তালু বাম হাতে কবজির উপর নাভির নিচে রাখতে হবে। তাহলে এটা ইমাম তিরমিজি বলেছে, এটা মানে সনদ সহি। তারপর আর একটা দলিল হিসাবে আপনাদেরকে বলবো যে কিতাবটার নাম, তো এটা হলো তাহসিরুল উসুল। এই কিতাবের মধ্যেও লিখেছেন ইমাম রাজিন বর্ণনা করেছে, নিশ্চয় হযরত আলী বলেছে নামাজে নাভির নিচে হাত বা সুন্নাতে হজরতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা। তারপরে হচ্ছে আপনার আর একটা হাদিসের কথা আপনাদের সম্মুখে তুলে ধরব, সহিহ তিরমিজি শরীফ। তাহলে সহিহ তিরমিজি শরীফ, এই সহিহ তিরমিজি শরীফের মধ্যে বলেছে সাহাবা তাবি মতে দুই হাতের নাভির উপর বাঁধবে এবং সাহাবা তাবি মতে নাভির নিচে দুই হাত বাঁধবে, উভয় কাজ তাদের মধ্যে মানে জায়েজ আছে। তাহলে এখানে ইমাম তিরমিজি বলেছে যে নাভির নিচে হাত বাঁধা এবং নাভি মানে নিচ থেকে মানে নাভি যে মানে নাভি থাকবে, নাভির উপরে একটু হবে, মানে এই দুটো মতই জায়েজ আছে। ইমাম তিরমিজি বললেন যে নাভির নিচে দুই হাত বাঁধবে, উভয় কাজ মানে কি একটা যে হাত, দুই হাত নাভির উপর মানে যে এখানে যে নাভিটা আছে ওই নাভির নিচে বা নাভি থেকে একটু মানে উপরে বাঁধা যাবে, কিন্তু বুকে হবে না, বুকে এটা হবে না। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যে আপনার যে নাভির নিচে হাদিস থেকে আমরা প্রমাণ পেলাম, যে হাদিস থেকে প্রমাণ পেলাম যে নামাজ যখন আমরা পড়ব হাত আমাদের নাভির নিচে হবে। সেই সম্পর্কে আপনার সম্মুখে একটা মানে কিতাব মানে তুলব, সেটা হলো সহিহুল বিহারি। এই সহিহুল বিহারি এই কিতাবের মধ্যে আপনার লেখা আছে যে সহিহুল বিহারি এই কিতাবের মধ্যে আপনার মানে এই নাভির নিচে হাত বাঁধা সম্পর্কে মানে বর্ণনা করেছে, আমরা একটু দেখব। পৃষ্ঠা নাম্বার হলো 35 পৃষ্ঠা। লিখেছে আন আবি ওয়াইলিন ক্বালা ক্বালা আবু হুরাইরাতা আখুজুল আ কুফা আলাল আকুফা ফিস সলাতি তাহতা সুররা। হযরতে আবু ওয়াইল থেকে বর্ণিত, তিনি বলেছেন হযরতে আবু হুরাইরা বলেছেন যে আমি নামাজের নাভির নিচে বাম হাতের উপর ডান হাত রাখি। এটা মানে কি আমরা সহিহুল বিহারি এই কিতাবের মধ্যে আমরা পেলাম। তারপরে আপনাদের সম্মুখে আর একটা কিতাব মানে তুলে ধরবো, সেটা হলো যে আল মাওয়াহিবুল লাদুনিয়া। আল মাওয়াহিবুল লাদুনিয়া এই কিতাবের মধ্যেও আমরা দেখব। এই কিতাবের মধ্যে লিখেছেন পৃষ্ঠা নম্বর 109। এই কিতাবের মধ্যে লিখেছে যে ইমামে আজম আবু হানিফা কোন কোন শাফি মত অনুযায়ী বলে যে নাভি নিচে হাত রাখবে। তাহলে এখানে আল মাওয়াহিবুল লাদুনিয়া কিতাবের মধ্যেও আমরা পেলাম। তারপর আর একটা কিতাব আপনার সম্মুখে উপস্থিত করব, সেটা হলো কি যে নবীজির নামাজ। এই নবীজির নামাজ এই কিতাবের মধ্যে আমরা দেখব যে হাত কোথায় বাঁধতে হবে।
তো এই কিতাবের মধ্যে মানে দেখা আছে যে হযরতে আনাস থেকে বর্ণনা করেছেন যে তিনটি বিষয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী স্বভাবে অন্তর্ভুক্ত: সময় হওয়ার পরে ইফতারে বিলম্ব না করা, সেহরি শেষ সময় খাওয়া এবং নামাজের ডান হাত বাম হাতে উপর এবং বাম হাতের উপর নাভির নিচে রাখা। এটা হলো কি যে আল জাওহারুন নাকি কিতাবের মধ্যে পাওয়া যায়। তাহলে এই কিতাবের মধ্যে আমরা পেলাম যে নাভির নিচে হাত বাঁধতে হবে। তারপরে আমি আপনাদের সম্মুখে আর একটা মানে আরও কিতাব মানে তুলে ধরবো যে মানে আপনার আরও মানে কিতাব রয়েছে। তো এই কিতাবগুলো হাদিস থেকে যেগুলো বর্ণনা পেলাম ইনশাল্লাহ, সেটা হলো যে নাভির নিচে হাত বাঁধার দলিল আমরা পেলাম। আর এই নাভির নিচে হাত বাঁধার দলিলটা যেহেতু আমাদের পাওয়া গিয়েছে হানাফি মাযহাব অনুযায়ী নাভির নিচে হাত বাঁধতে হবে, এটাই হলো নবীর সুন্নাত তরিকা। তো যিনারা নতুন নামাজ পড়া যেনারা শিখবো ভাবছেন বা অনেকে হয়তো নতুন নামাজ পড়েন, হয়তো মোবাইল ঘাটাঘাটি করেন, মোবাইলে বিভিন্ন রকমের মানে কি আহলে হাদিস ফেরকা মানে কি আলেমরা বেরিয়েছে, তারা বলছে যে বুকে হাত বাঁধতে হবে। তাই প্রত্যেককে বলবো তাদের কথা অনুযায়ী চলবেন না, তাদের কথা মানবেন না। যিনারা আমরা আহলে সুন্নাতুল জামাতের মানুষ, তাহলে আমাদের নিয়ম হলো যে আমাদের আকাবিরদের কিতাব অনুযায়ী আমাদেরকে নামাজ সহি তরিকায় পড়া। তাই প্রত্যেকে যখন আমরা নামাজে তাহারিমা যখন বাঁধবো তখন আমরা নাভির নিচে হাতটাকে এই রকম করে নিয়ে হাতটা এরকম করে নাভির নিচে হাতটা বাঁধবো। তা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিক বোঝার তৌফিক দান করেন সকলে।